হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে খাঁচাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার কোয়েল পাখি দুইটার ঘর। তো এই খাঁচার মধ্যে হচ্ছে আমি আমার দুইটা কোয়েল পাখিকে রাখতেছি। তো মোটামুটি আমার বেশি টাকা খরচ হয় না, আপনারা দেখছেন মাত্র 40 টাকা এই দুইটা জুড়ির দাম। তো এই দুইটা জুড়ি দিয়ে আমি কিন্তু ওদের জন্য অনেক সুন্দর একটা ঘর বানিয়ে ফেলছি। তো যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা যে ডাকনাটা আছে, ডাকনাটা দিয়ে দিছি, তার দিয়ে বেঁধে দিছি। লিটারগুলো এই জায়গায় পড়তেছে, তো এখান থেকে নিয়ে নিয়ে ফেলাই দিতেছি। তো ওদের একটা সমস্যা আমি দেখতেছি ইদানিং, যে ওরা হচ্ছে খাবার ছিটাচ্ছে অনেক। তো দেখতে পাচ্ছেন এই পাত্রের মধ্যে ওদেরকে খাবার দিতেছি। তো ওরা ইদানিং মানে খাবার ছিটাচ্ছে একটু বেশি, যেটা খেয়াল করলাম আর কি। তো এটা থেকে কিভাবে মুক্তি পাবো সেটার খোঁজ করতেছি। প্রচুর খাবার নষ্ট করতেছে, এই যে দেখতে পারতেছেন ঠোকর দিয়ে খাবারগুলো সব বাইরে ফেলে দিতেছে। এই যে নিচে খাবার মানে জমা হয়ে গেছে ওরা ফেলাইতে ফেলাইতে। তো এটা হচ্ছে একটা কমন সমস্যার মধ্যে পড়ছি এখন বর্তমানে। তো মাশাআল্লাহ মোটামুটি দেখতে দেখতে ওরা অনেক বড় হয়ে গেছে, ডিম দেওয়ারও প্রায় সময় হয়ে গেছে। তো এখানে একটা ফিমেল আর একটা হচ্ছে মেল, তো একেবারে জোড়া বেঁধে এসেছে। অনেক ভালো লাগতেছে এটাই যে ওরা মানে জোড়া বেঁধে তারপরে এসেছে। যে দুইটা পাখি আমার ছিল বেঁচে ছিল, ওই দুইটার মধ্যেই একটা মেল একটা ফিমেল, এটা অনেক সুন্দর একটা ব্যাপার। তো যদি ইনশাল্লাহ ওদের এখানে ডিম আসে ওরা, তো ওদের ডিম থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে হচ্ছে যে বাচ্চা ফুটাবার একটা পরিকল্পনা আছে। ওদের ডিম থেকে হচ্ছে বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ, যদি ডিম পারে আর কি। সবাই দোয়া করবেন, খামারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।